আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Today's video is all about tense. So আমরা আজকে এই টেন্সের অ্যাট এ গ্লান্স শুরু করব। সো এটা হচ্ছে আমাদের ইংলিশের ফার্স্ট ভিডিও। সো এখান থেকে আমাদের ইংলিশের মোটামুটি জার্নিটা শুরু হবে বেসিক থেকে মিডিয়াম লেভেল পর্যন্ত। আর যারা আরও বেশি সুপার অ্যাডভান্স আছেন, ঠিক আছে, তাদের জন্য আরও অনেক ভিডিও ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। সো যারা বেসিক্যালি যারা এসএসসি স্ট্যান্ডার্ড রয়েছে এর মধ্যে এবং এসএসসি স্ট্যান্ডার্ড, তাদের জন্যই বেসিক্যালি এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। সো আমরা আজকে দেখব যে টেন্স জাস্ট অ্যাট এ গ্লান্সটা দেখে নেব, তারপরে আমরা আস্তে আস্তে টেন্সের ইন ডিটেলসে প্রবেশ করব এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, কিছু পিডিএফ থাকবে তোমাদের জন্য ফ্রি হিসেবে যাদের প্রয়োজন হবে। So let's get started to explain the video. Normally আমরা জানি যে আসলে যখন আমরা কোনো কাজ করি তখন কিন্তু বিভিন্নভাবে সেটাকে বর্ণনা করি, ঠিক আছে। যেমন আমি নর্মালি যে কাজগুলো করে থাকি, নর্মালি আমি সকালে ঘুম থেকে খুব ভোরে ঘুম থেকে উঠি, দেন আমার প্রেয়ার সম্পন্ন করি। যে সচরাচর যে কাজগুলো আমরা বলি এগুলো কিন্তু একটা একটা কাজের এক ধরনের বর্ণনা, ঠিক আছে। তো আমরা যখন কোনো বন্ধুর সাথে দেখা হয় তখন বন্ধু কোথায় ছিলে, অমুক জায়গায় ছিলাম, বা আমি বাসায় ছিলাম, তুমি কি খাওয়া দাওয়া করেছিলে, হ্যাঁ আমি খাওয়া দাওয়া করেছিলাম, বা খাওয়া দাওয়া করে এসেছি। এই যে এই ধরনের কাজগুলো, যে কাজগুলো হয়ে গেছে সেগুলো আমরা এক ধরনের ভাষায় বলি, তাই না? তারপরে আবার একইভাবে যখন বলি যে আমি আগামীকালকে আমি এই কাজটা করব, বা এখানে আমাকে যেতে হবে, বা এই জরুরি কাজটা আমার করার দরকার ছিল, এই বিভিন্নভাবে কিন্তু আমরা কাজগুলোর বর্ণনা দিয়ে থাকি। একইভাবে ইংলিশেও আসলে এইভাবে বলা হয়, বাংলাগুলোকে ইংলিশেও বলা যেতে পারে। তবে ইংলিশের ফর্ম রয়েছে, কয়েকটি ফর্ম রয়েছে। আমরা বেসিক্যালি তিনটা ফর্ম নর্মালি আমরা জানি, তিনভাবে আমরা প্রকাশ করি। বাট ফর্ম যখন আমরা ভার্বের ফর্ম নিয়ে আলোচনা করব তখন দেখব যে ফর্ম আসলে ভার্বের অনেকগুলো ফর্ম রয়েছে, 6 থেকে 7টা ফর্ম নর্মালি আমরা ব্যবহার করে থাকি। কিন্তু আমরা বেসিক্যালি তিনটা ফর্ম ব্যবহার করি। প্রথমটাকে আমরা বলি V1, তারপরেরটাকে বলি V2, তারপরেরটাকে বলি কি V3। V1 বলতে যদি আমরা যেমন গো, যাওয়াটাকে বলি, যদি বলি V1, তাহলে আমরা V2 বলি ওয়েন্ট, মানে গিয়েছিল, আর V3কে বলি গান, তাই না? আমরা এটা বলি। কিন্তু এর ভার্বের কিন্তু শুধুমাত্র তিনটাই ফর্ম না, আরও অনেকগুলো ফর্ম রয়েছে। যেমন আমরা কিন্তু ব্যবহার করি আইএনজি ফর্ম, তাই না? গোয়িং আমরা ব্যবহার করি যখন থার্ড পার্সন সিঙ্গুলার হয় তখন কিন্তু গোজ ব্যবহার করি, তাই না? আমরা ব্যবহার করি টু গো, তাই না? তো এই ধরনের আরও কিন্তু ফর্ম রয়েছে। তারপরে আমরা হ্যাভিং গান, আর এই ধরনের আরও কয়েকটি ফর্ম রয়েছে। তো আমাদের বেসিক্যালি তিনটা ফর্মে আমরা বেশি পরিচিত বলে আমরা বলি ভার্বের তিনটি ফর্ম। আসলে ভার্বের তিনটি ফর্ম নয়, এই যে ছয়, এখানে আমাদের ভার্বের ছয়টি ফর্ম দেখা যাচ্ছে, আরও ফর্ম রয়েছে, ঠিক আছে? তো সেটা আমাদের আলোচনার বিষয় না, আলোচনার বিষয় হচ্ছে টেন্স। এখন টেন্স পাততে গেলে আমাদেরকে অবশ্যই ভার্বের তিনটা ফর্ম বেসিক্যালি আমাদের জানতে হবে প্রথমত, ঠিক আছে? সেগুলো নিয়ে আমি আলোচনা করে দেবো, সমস্যা নেই। তো এটাই মূলত টেন্স। টেন্স মূলত তিন ধরনের রয়েছে। একটা হচ্ছে আমরা জানি টেন্স বেসিক্যালি তিন প্রকার, যেটাকে বলি যেমন একটা বলি পাস্ট টেন্স, যেটা আমাদের অতীত, আর বর্তমানে যে আমরা কাজটা করছি এটা হচ্ছে বর্তমান প্রেজেন্ট, এবং যেটা আমরা করব ভবিষ্যতে সেটাকে বলি ফিউচার, তাই না? এই তিনটা টেন্স বা তিনটা সময় রয়েছে। এটা কিন্তু ক্রিয়া সম্পাদনের সময়। এই টেন্স বলতে আসলে কাজ যখন সম্পন্ন হয় সেই সময়টা তিনভাবে ডিফাইন করা যেতে পারে। একটা হচ্ছে অতীতে, একটা বর্তমানে, আর একটা ভবিষ্যতে। এখন প্রত্যেকটা ভাবে, যেমন বর্তমানে কিন্তু আমি কতভাবে বলতে পারি, প্রত্যেকটা প্রকারের আবার চারটা করে ভাগ রয়েছে, ঠিক আছে? বর্তমানে আমি যদি বলি যে আমি গতকালকে গিয়েছিলাম, একটা নির্দিষ্ট টাইম বলে দিলাম, আমি বলেছিলাম আমি গিয়েছিলাম, কোনো টাইম বলি নাই। আমি বলেছিলাম আমি যদি বলি যে আমি গতকাল 3টা থেকে খেলা করছিলাম, এই যে এইভাবে যে সময়গুলো আমি বলছি, আমি 2 দিন ধরে পড়াশোনা করছিলাম, সবই কিন্তু পাস্ট টেন্সে, তাই না? সবই কিন্তু অতীত নির্দেশের কথা বলছে, অতীতের কথা বলছে। সেক্ষেত্রে কতভাবে এটা হতে পারে? এটা বেসিক্যালি চারভাবেই হতে পারে, আমি অবশ্যই এক্সপ্লেন করব। আর বেসিক্যালি টেন্সগুলোর নাম আসলে মনে রাখা খুব বেশি জরুরি না, কারণ আমি স্ট্রাকচার দিয়ে দেবো, স্ট্রাকচারগুলো ইম্পর্টেন্ট, কারণ তোমার পরীক্ষায় যেহেতু আমরা পরীক্ষা নিয়ে কথা বলবো, পরীক্ষার কোশ্চেন আনসার করতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষা কেন্দ্রিক কথাবার্তা হবে। সো আমাদেরকে স্ট্রাকচারগুলো you have to memorize the structure of tenses. এই জন্য কি এটার নাম কি আসলে এটা জানার চেয়ে বেশি জরুরি হচ্ছে স্ট্রাকচারটা জানা। একইভাবে আমরা প্রেজেন্টেও কিন্তু এই চারভাবেই বলতে পারি, ঠিক আছে? যেমন নর্মালি যদি আমি বলি, যখন আমি কাজটি করছি, তার মানে এটা এক ধরনের বর্তমান চলছে, আমি এই কাজটা করি, সচরাচর করি, মানে সবসময় আমি প্রতিদিন জিনিসটা করি, প্রতিদিন একটা কাজ করি, এটা কিন্তু সচরাচর চলছে, তাই না? তাহলে এইটাও কিন্তু বর্তমানে আমাদেরকে ডিফাইন করতে হবে। আমি কালকে থেকে কাজটা করছি, অথবা আমি 5 দিন ধরে কাজটা করছি, এই ধরনের কথাগুলো কিন্তু প্রেজেন্ট টেন্সের ভিতরেই আমাদের চলে আসবে। আর ফিউচারও একই বিষয়, তবে আমাদের ফিউচারটা অত বেশি ব্যবহার করা হয় না, শুধুমাত্র যেমন আমি কালকে যাব বা আগামী দিন করব, ঠিক আছে, আমি কাল থেকে করতে থাকবো, বা এই ধরনের কথাবার্তা, আমি আগামীকাল থেকে 2 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো, এই ধরনের কথা আসলে আমরা নর্মালি বলি না। এই জন্য ফিউচার টেন্সের চারটা প্রকার অতটা বেসিক্যালি ব্যবহার করা হয় না, একটি প্রথম প্রকারটাই বেশি ব্যবহার করা হয়। তো চলো আমরা একটা ছকের মাধ্যমে দেখি অ্যাট এ গ্লান্স টেন্সের প্রকারটা। দেখি এখানে টেন্স বলতে আসলে সময়কাল বা বোঝায়, সময় বা কাল বলতে ক্রিয়া সম্পাদনের সময়। বেসিক্যালি আমরা বাংলায় ক্রিয়া বলি বা ওইটার ইংরেজিতে বলি ভার্ব। বিষয়টা আসলে এরকম না, কারণ ইংরেজি ভাষাটা পুরোটাই ডিফাইন করা যাবে না বাংলা ভাষা দিয়ে, এই জন্য কিছু কিছু ক্ষেত্রে আসলে ইংরেজির নাম ইংরেজিতেই রাখতে হবে, ভার্বকে আমরা ভার্বই বলবো, ঠিক আছে। সো টেন্স নর্মালি আমরা দেখে আসছি যে তিন ধরনের টেন্স রয়েছে, তাই না? Present, past and future, ঠিক আছে। তো এইগুলো আমরা একটু অ্যাট এ গ্লান্স একটু কথা বলবো। তো প্রত্যেকটা প্রকার আবার চার প্রকার রয়েছে। আমরা এখানে এই ডান পাশে দেখো টাইপ লেখা আছে দেখতে পাচ্ছি, একটাকে বলা হয় indefinite, continuous, perfect, perfect continuous. এই যে আমরা যে চারটা কথা বললাম, ইনডেফিনিট বললাম, ইনডিফিনিট মানে অনির্দিষ্ট, কন্টিনিউয়াস মানে চলমান, কন্টিনিউয়াসের আর একটা নাম রয়েছে প্রোগ্রেসিভ, এটাও বলা যায়, ঠিক আছে। পারফেক্ট, এখানে রয়েছে পারফেক্ট মানে পারফেক্টলি একটা কাজ যখন শেষ হচ্ছে, ঠিক আছে। আর একটা পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? একইভাবে এই প্রত্যেকটা চার প্রকার প্রত্যেক টেন্সের জন্যই নির্ধারিত। যেমন প্রেজেন্ট টেন্সের চার প্রকার রয়েছে, পাস্ট টেন্সেরও চার প্রকার রয়েছে, ফিউচার টেন্সেরও চার প্রকার রয়েছে। কিন্তু প্রত্যেকটা আসলে আমাদের অতটা লাগবে না, যতটুকু লাগবে আমরা ততটুকুই কাজ করবো। বাট এখানে আমি সবগুলোই দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। যেমন এই স্ট্রাকচারটা খুব ইম্পর্টেন্ট, কোনটার স্ট্রাকচারটা কেমন হবে, it is very very important to memorize. যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা হবে সাবজেক্ট V1, V1 আছে, V1টা হচ্ছে বেস ফর্ম, একটা ভার্ব রয়েছে তার কিন্তু 6-7টা ফর্ম রয়েছে। আমরা বেসিক্যালি তিনটা ফর্ম ছোটোবেলা থেকে জেনে আসছি, কিন্তু তিনটা ফর্ম বললে আসলে ভুল হবে। আমাদের বেসিক্যালি 6 থেকে 7টা ফর্ম আমরা নর্মালি ইউজ করি, ঠিক আছে। এই জন্য 6-7টা ফর্ম নিয়ে আমরা কথা বলবো, সেটা আমরা দেখবো অবশ্যই পরবর্তীতে। সো V1 হচ্ছে বেস ফর্ম, অথবা আর একটা ফর্ম থাকতে পারে বেস ফর্মের সাথে এস বাই এস যোগ করা থাকতে পারে, এটাকে বলা হয় প্রেজেন্ট ফর্ম। আমরা তো নর্মালি বেস ফর্ম বলি না, বলি হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কিন্তু বেসিক্যালি ওটার নাম হবে বেস ফর্ম। যেমন গো, এটা অবশ্যই base form, not present form. Present form কিন্তু গোজ, এটা নিয়ে আমি আর একটা ভিডিওতে ইনশাআল্লাহ কথা বলবো অবশ্যই। সো এটা গেল প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে, কন্টিনিউয়াসের ক্ষেত্রে আইএনজি যোগ হয় ভার্ব বেস ফর্মের সাথে, এবং তার সাথে একটা বি ভার্ব থাকবে, অক্সিলারি ভার্ব থাকবে, যেটা V1 present টেন্সের auxiliary verb am is are. এখন এই যে সাবজেক্ট, যেগুলো সাবজেক্ট কোন কোনগুলো হতে পারে, বেসিক্যালি আমরা দেখেছি 7 ধরনের সাবজেক্ট বেসিক্যালি থাকে, নর্মালি থাকে আর কি। তাছাড়া তো আসলে তো থার্ড পারসন সিঙ্গুলার তো অগণিত, কিন্তু 7 ধরনের সাবজেক্ট নিয়ে আমরা কথা বলবো। সবগুলো সাবজেক্ট আমরা আলোচনা করবো এবং কোন সাবজেক্ট কোন বি ভার্বকে গ্রহণ করে বা কোন অক্সিলারি ভার্বকে গ্রহণ করে সবগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ আস্তে আস্তে সিরিয়াল ওয়াইজ। ওকে, এটা গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস, আইএনজি যোগ হবে কন্টিনিউয়াস মানে কাজ চলতে থাকবে। তারপরে সাবজেক্টের পরে হ্যাভ হতে পারে বা হ্যাজ হতে পারে, আর have has থাকলে V3 হয়, ভার্বের থার্ড ফর্ম হয়, সেটা আমরা কথা বলবো। ভার্বের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ফর্মগুলো নিয়ে কথা বলবো, সমস্যা নাই। সো সাবজেক্ট কী জিনিস সেটাও আমরা জানবো। তো হ্যাভ এবং হ্যাজ এটা কখন হয়? নর্মালি পারফেক্টলি কোনো কাজ শেষ হলে এই have has ব্যবহৃত হয়, তো এটাকে বলা হয় পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। ওকে, তারপরে যখনই দেখবো যে আইএনজি যোগ কোনো ভার্বের সাথে বা ভার্বের বেস ফর্মের সাথে যখন আইএনজি যোগ হয়, সেটা বেসিক্যালি কন্টিনিউয়াস টেন্সে থাকে। সো এটা যখন আমরা have been has been বলবো তখন এটা হচ্ছে perfect continuous, present perfect continuous. এখানে কিছু সিগনিফিক্যান্ট কিওয়ার্ড রয়েছে, এই যে টেন্সগুলো চেনার। আমি যদি এই টেন্সগুলো না বলে যে আমি টেন্সগুলো মনে রাখবো না, কোনো সমস্যা নাই। এখানে কিছু সিগনিফিক্যান্ট কিওয়ার্ড আমি দিয়ে দেবো আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন আমি ইন ডিটেলসে আলোচনা করব তখন এই সিগনিফিক্যান্ট ওয়ার্ডগুলো মনে রাখলেই তুমি বুঝতে পারবে যে স্ট্রাকচারটা কী হবে, ঠিক আছে? টেন্সের নাম মনে রাখা জরুরি না। ওকে, এটা গেল প্রেজেন্ট টেন্সের চার প্রকার। এখন আসি পাস্ট টেন্সের। একইভাবে পাস্ট টেন্সের চার ধরনের রয়েছে। সো বেসিক্যালি আমাদের এই প্রথম তিনটাই বেশি পাস্ট টেন্সের জন্য ইম্পর্টেন্ট। তো প্রথম প্রকারটা কি? সাবজেক্টের পরে V2। V2 বলতে সিম্পল পাস্ট যেটাই বলো বা পাস্ট ফর্ম বলো, এটাই হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকবে নর্মালি বেসিক্যালি। আর এই যে মেইন ভার্ব যেটা আমরা বলবো এটাকে বলা হয় ফাইনাইট ভার্ব বলবো আমরা। এটা পরবর্তীতে আমরা যখন পার্ট অফ স্পিচ নিয়ে আলোচনা করবো সেখানে একটা ভার্বের একটা অংশ রয়েছে, তখন it will be crystal clear to you. তুমি শুধু দেখতে থাকো, আশা করি তোমার কাছে মোটামুটি ইংলিশ গ্রামারের বেসিক থেকে মিডিয়াম পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। এবং পরবর্তীতে ইন্টারমিডিয়েটে গিয়ে তুমি আরেকটু জাস্ট একটু অ্যাড করলেই আশা করি অনেক ফলপ্রসূ হবে তোমার জন্য। ভার্বের বেস ফর্মের সাথে যখন আইএনজি যুক্ত থাকে তখন কিন্তু কন্টিনিউয়াস টেন্স হয়, আমরা জানি। সো সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব লাগবে। তো ফার্স্ট টেন্সের অক্সিলারি ভার্ব রয়েছে, বি ভার্ব রয়েছে দুইটা, একটা হচ্ছে ওয়াজ ওয়ার বেসিক্যালি, আর বি ভার্ব কিন্তু অনেকগুলো রয়েছে। এটা নিয়ে আমরা যখন ভার্বের আলোচনা করব তখন কিন্তু আলোচনা করব, বা মাঝে মধ্যে আমরা আমাদের আলোচনা করতে হবে বি ভার্বটা নিয়ে। তো আমরা বেসিক্যালি জানি বি ভার্ব হচ্ছে অ্যাম is R was আর, কিন্তু শুধু তাই না, আরও অসংখ্য রয়েছে বি ভার্ব যেটা আমরা তৈরি করতে পারবো। পারফেক্ট টেন্স বলতে গেলে আমাদের হ্যাড প্লাস V3। দেখো এখানে দুইটা পারফেক্ট আমরা দেখতে পাচ্ছি, have has V3, R past টেন্সের ক্ষেত্রে শুধুমাত্র হ্যাড V3। এই V3 কিন্তু থাকবে, এটা অ্যাক্টিভ ভয়েসে থাকে, যখন আমরা ভয়েস করবো তখন এগুলো নিয়ে আলোচনা হবে। তার মানে টেন্সটা হচ্ছে সকল জিনিসের কিন্তু মূল, এই জন্য টেন্স নিয়ে আমি প্রথমে কথা বলছি, ঠিক আছে? আর একইভাবে যখন আমি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলবো, কন্টিনিউয়াস মানেই বেস ফর্মের সাথে আইএনজি যোগ, বুঝতেই পারছো। আর যেহেতু পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্স মানে have has ছিল আগের, আর যেহেতু এটা পাস্ট টেন্সে তাহলে এখানে হ্যাড হবে, তাহলে হ্যাড বিন ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ থাকবে। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট, বা এটা অতটা আমাদের দেখা যায় না, ঠিক আছে? আমাদের এই তিনটাই দেখা যায় একটা গ্লান্স। পরবর্তীতে আমাদের ফিউচার টেন্স। তো ফিউচার টেন্সে কিন্তু শুধুমাত্র এই যে প্রথম ইনডিফিনিট টেন্সটা যেটা দেখা যায় সেটাই বেশি ইম্পর্ট্যান্ট, তাছাড়া বাকিগুলো অতটা আমাদের দৃষ্টিগোচর হয় না, ঠিক আছে, আমাদের বই আমাদের পরীক্ষাগুলোতে। সো সেক্ষেত্রে ফিউচার ইনডিফিনিট টেন্সে দেখো এখানে উইল থাকবে, এটাকে মোডাল ভার্ব বলে, মোডাল ভার্ব নিয়েও আমরা কথা বলবো। সো উইলের পরে আমাদের V1 থাকবে, this is very easy, ঠিক আছে। পরবর্তীতে দেখো উইলের পরে একটা বি দেবো, will be, সেক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। এগুলো বেশ একটা জরুরি না, এই জন্য আমি এটা নিয়ে এতটা জোর দিব না। সো দেখো আর পারফেক্ট টেন্সে অবশ্যই have has থাকে, তো উইলের পরে একটা হ্যাজ বসিয়ে দেবো আর V3 থাকবে, আর পাশে পরে কিন্তু এক্সটেনশন থাকবে, এটা নিয়ে আমরা পরে কথা বলবো, ঠিক আছে। তারপরে পরবর্তী দেখো কন্টিনিউয়াস যখন থাকবে V1-এর সাথে আইএনজি যোগ এবং will have, এখানে এটা একটা বিষয়। তো সেক্ষেত্রে এই হচ্ছে চারটে আমাদের ফিউচারের প্রকার। তো প্রথম প্রকারটা বেশি ইম্পর্টেন্ট। তো এখন আসি তোমাদের আর একটা জিনিস একটু দেখিয়ে দিই। এই যে থ্রি ফর্ম অফ ভার্বস, তোমাদের তিনটা ফর্ম রয়েছে, এই ভার্বগুলো তোমরা যাদের প্রয়োজন হবে তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো, আর এখান থেকে স্ক্রিনশট দিয়েও তুমি রাখতে পারো। দেখো এখানে আমি দুইটা কলামে ভার্বগুলো দিয়ে দিয়েছি, তোমরা একটু পড়ে নেবে যে রিচ, রেস্ট, রেস্ট, রিচ মানে পৌঁছানো, প্লে মানে খেলা করা, প্লে, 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 এইভাবে একটু মুখস্থ করে নিতে হবে। ওয়ার্ক মানে কাজ করা, ওয়ার্ক, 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 হ্যাঁ, ওপেন মানে খেলা, খোলা, ওপেন, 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 এইভাবে একটু তোমরা একটু পড়ে নেবে। দেখো আমি একটু স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, তাহলে তোমরা একটু বাসায় প্র্যাকটিস করতে থাকো, আশা করি সবার জন্যই বিষয়টা উপকারী হবে। আর যাদের পিডিএফ দরকার হবে আমি অবশ্যই দিয়ে দেবো। সো আজকে এই পর্যন্ত আমাদের লেকচারটা থাকবে। তো যাদের পিডিএফ দরকার হবে তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, আমি অবশ্যই তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেবো। এবং বেসিক্যালি আমাদের লেকচারগুলো আসলে এই ধরনেরই হয়, প্রত্যেকটা লেকচারই আসলে পিডিএফ থাকবে, সেখান থেকে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তোমাদের জন্য খুবই সহজ হবে তোমাদের ইংলিশ গ্রামারটা। এবং বেসিক্যালি যাদের একটু যারা একদম বেসিক লেভেল থেকে বুঝতে চাবে ইংলিশটাকে, সো আশা করি আমার এই ভিডিওগুলো তাদের জন্য খুবই উপকারী। So that's it for today. Keep learning consistently and keep growing your career. Until then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.